আপনি সামনে আসেন। না না আঙ্কেল আসেন, আঙ্কেল দাঁড়ান,
না না বলেন না, আমি তো ওইটাই বলতেছি যে নির্বাচনের কথা
রেডি আছে, রেডি আছে, রেডি
আঙ্কেল
যদি বলে,
আছে, ক্যামেরা রেডি আছে।
আঙ্কেল আগে ধরেন, বলেন আঙ্কেল। ইয়ার ছবি
নির্বাচনের কথা বললে সবাই শরীরে জ্বলা যায়। বর্তমান সরকার কি করতে পারছে এই ছয় মাসে?
সেনা প্রধান
সেনা প্রধানের অফিসে এখনো বঙ্গবন্ধুর ছবি টাঙ্গানো আছে, এই ছয় মাসেও কেন সেটা নামাইতে হয় না? তারা নিজেদের অফিস সচিবালয়, সেই সচিবালয় নিজেদের অফিস নিরাপত্তা দিতে পারে না, আর দেশের যখন দায়িত্ব চলে যাবে তখন তারা কি নিরাপত্তা দিবে?
ঠিক না ভাই?
এই জন্য বলতেছে যত তাড়াতাড়ি পারবে নির্বাচন দিয়ে দেখ, সেটাই ভালো হবে।
আঙ্কেল রাষ্ট্রপতি চেঞ্জ করে না চুপ করে,
রাষ্ট্রপতি সেটা এটা সাংবিধানিক, এটা কোনো আমি বলতে বলবো না। নির্বাচন যত তাড়াতাড়ি দিতে পারবে সেটাই ভালো হবে, আর নাহলে মনে করেন আরো এই বর্তমান সরকার আরো সমস্যার মধ্যে পড়ে যাবে।
আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আমরা সাধারণ মানুষের চাওয়া হলো দুর্নীতি এবং চাঁদা মুক্ত দেশ। হ্যাঁ। এটা কমন, এটা কমন চাওয়া, তাই না?
হ্যাঁ ছয় মাসে সেটা আমি দেখতে পারি।
এখন আরো বাড়িয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ এটা কমন চাওয়া।
আমরা অন্তর্বর্তী সরকারের কথা বলছি না, আমরা বলতে চাই আগামীতে যে নির্বাচন হবে কোন দলের উপরে আমরা নির্ভর করতে পারি এই দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত দেশ করার জন্য।
দুর্নীতি।
আমাদের বাংলাদেশে সেই পরিস্থিতি হয় নাই যে একটা ফেয়ার নির্বাচন, মানুষ যেখানে তাকায় রয়েছে ফেয়ার নির্বাচনের অপেক্ষা আছে যে তার ভোট সে দিবে, যার ইচ্ছা তাকে দিবে, বাস। এখন কোন দল আসবে না আসবে সেটা আমরা দেখতে চাই না। আমার ভোট আমি দিব, এখন যাকে দিব সেটা হলো আমরা সিদ্ধান্ত নিব। এটা তো এখন
আমার প্রশ্নটা ছিল ওইখানে যে এরকম কোন দল নাই তাহলে আমাদের দেশে যে দুর্নীতি বা চাঁদা মুক্ত দেশ করতে পারে।
আপনি এখন যদি বিএনপির কথা বলেন তো বিএনপির আপনি বলবেন যে সতেরো বছর আগে কি করছে, সতেরো বছর আগের হিসাবটাই না তো লাভ নাই।
না না, আমরা ফিউচার কথা বলতেছি,
হ্যাঁ ফিউচারে বিএনপি ছাড়া কোনোই নেই, আর আমাদের কোনো অন্য কোনো
বিএনপি ছাড়া আমাদের কোনো, আমরা তাহলে আশা করতে পারি যে আগামী দেশ বিএনপি চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত দেশ গড়বে।
ইনশাল্লাহ এটা আমরা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর না হলে এই যে এই অবস্থা হবে।
আশা করছি। আর নাহলে এখান থেকে শিক্ষা নিবে, এই বত্রিশের থেকে
ইনশাআল্লাহ। এখান থেকে শিক্ষা নিবে,
বিএনপিও এখান থেকে শিক্ষা নিচ্ছে, বিএনপি যদি
শিক্ষা নিবে, ঠিক আছে।
এখান থেকেই শিক্ষা নিবে।
এরকম করে তাহলে এরকম হবে বিএনপি।
অবশ্যই তারা চেঞ্জ হবে।
খুনি হাসিনা শিক্ষা নিতে পারে নাই, অবশ্যই খালেদা তারেক রহমান এখান থেকে শিক্ষা নিবে। অদূর ভবিষ্যতে তার সরকারি যদি আসে ক্ষমতায়, এখান থেকে তারা যেন মনে রেখে তারা ওইভাবে
তার মানে আপনি বলতে চান সাধারণ জনগণ এখান থেকে বিএনপি কে শিক্ষা নিতে বলছে ভবিষ্যৎ রাজনীতির জন্য।
শিক্ষা, হ্যাঁ ভবিষ্যৎ রাজনীতির জন্য এখান থেকে শিক্ষা নিতে হবে
প্রত্যেকটা দলই,
দর্শক, আপনারাও কি এর সাথে একমত?
ঠিক জি
স্পেসিফিকলি বিএনপি না, প্রত্যেকটা দলই,
যে কোনো দল
যে কোনো দল,
যে কোনো দল,
এইখান থেকে শিখতে হবে।
যে কোনো দল।
যে কোনো দল।
এই স্বাধীন দেশে যে কোনো দল।
আর কেউ কিছু বলবেন? বলার আছে কারো কিছু মন্তব্য?
না আপাতত স্থগিত। তারপর
দর্শক, আমরা ধানমন্ডি বত্রিশে আছি। বত্রিশে অবশিষ্ট অংশ জনগণ লুটে পুটে নিয়ে যাচ্ছে। এখানে জনতার ক্ষোভ, এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে।
এবং এটা তো এখন তো বলবো ওই পিনাকি দাদা ওখান থেকে বলো আগামী একটা কর্মসূচিতে গুলিস্তান যে পার্টি অফিস আছে আওয়ামী লীগের, সেটার উপর এটারও তো ওইটাও করতে হবে,
লুটে পাটে নিচ্ছে, অন্যায় ভাবে উৎসাহিত ভাবে নিচ্ছে, জনগণ এটার মধ্যে প্রতিহিত হচ্ছে, জনগণ রায় দিতেছে, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও,
অবশ্যই অবশ্যই।
জিগাতলাটা এখনো রয়ে গেছে, জিগাতলা যেটা
এখানে কেউ প্রতিবাদ করতেছে না,
এখন বাংলাদেশে যে রাজনৈতিক
ওটাও রয়ে গেছে।
না ঢাকারটা ওই যে যেটা ট্রান্সফার আছে ওইটা ভাঙছে গতকাল।
দল আছে তারা এই ঘটনা থেকে তাদের রাজনীতি ভবিষ্যৎ পরিকল্পনা করে মানে পরিকল্পনা মাফিক চালিয়ে যাক, যাতে এই সরকার যেরকম দুর্নীতি লুটপাট করে জনগণের রেশনালে পড়েছে, ভবিষ্যতে যেন আর কোনো রাজনৈতিক দল এরকম জনগণের রেশনালে না পড়ে, সেই মানে সেই দিক চিন্তা ভাবনা করিয়া যেন তাদের রাজনীতিতে অগ্রসর হয়, কর্মপরিকল্পনাতে অগ্রসর হয়।
কর্মপরিকল্পনা করে। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।